হ্যালো ফ্রেন্ডস, আমার প্রথম ছড়া তাতির বাড়ি ব্যাঙের বাসা। তাতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। আমার এবারে ছড়া Ata gache tota pakhi। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আত ডাকি তবু কথা কও না কেন বউ। আমার এবারে ছড়া ami khoka। ওখানে কে রে? ami khoka। মাথায় কি রে? আমের ঝাঁকা। খাস নে কেন? দাঁতে পোকা। বিলুস নে কেন? ওরে বাবা। আমার এবারে ছড়া choton ঘুমায়। গোল করো না, গোল করো না, choton ঘুমায় খাটে। এই ঘুমকে কিনতে হলো নোয়ার বাড়ি হাটে। সোনা নয় রূপো নয়, দিলাম মতির মালা, তাই তো choton ঘুমিয়ে আছে ঘর করে উজালা। সো ফ্রেন্ডস, এরকম মজার ছড়া আরো শুনতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর ভিডিওটিতে একটা লাইক করে দিও। টাটা।